নমস্কার, আমি তুফান কনক বলছি। আমাদের রাজ্যের মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জির জন্য বা মমতা ব্যানার্জির মদতে এই দুটো ছাগল একটা সংসদে ভাষণ দিচ্ছেন কল্যাণ ব্যানার্জি, আর একটা ওয়েস্ট বেঙ্গলে ভাষণ দিচ্ছেন নিউজের সামনে সৌরভ গাঙ্গুলি। এই দুটো ছাগল ভিডিওর শুরুতে বলে দিই, সৌরভ গাঙ্গুলি প্লেয়ার হিসেবে ওনাকে আমি শ্রদ্ধা করি, ওনার খেলা আমি ভালোবাসি, কিন্তু যে কথাটা উনি বলেছেন সে বিষয়ে আমি কখনো সমর্থ করি না, আর তার জন্য ওনাকে আমি ছাগল বলি। ছাগল এই জন্য বললাম, দিদির মদতে এই ছাগল কোম্পানি খুলছে, কোম্পানি এখন আগাগোড়া কিছুই নেই। আর দিদির মদতে এই ছাগল কালকে বলতেছে বলে যে এটা মারা গেছে, যারা মরে গেছে, এটা কোনো ম্যাটার না, আমাদের খেলা পাকিস্তানের সঙ্গে খেলতেই হবে। আর পাকিস্তানের সঙ্গে আমরা যদি খেলা না খেলি আমাদের ভারতের দিন যাবে না, ভারত চলবে না। তুমি একজন সৌরভ গাঙ্গুলি, তোমাকে বলছি, তুমি একজন প্রাক্তন প্রেসিডেন্ট ক্রিকেটের ছিলে, তুমি একজন ভারতীয় নাগরিক। ভারতীয় এতগুলো অসহায় মানুষ, ছাব্বিশ জন মানুষ মরে গেলেন, ওদের সঙ্গে আমরা যুদ্ধ করলাম, আমাদের পরম শত্রু পাকিস্তান, তাদের সঙ্গে খেলা না করলে আমার চলবে না। আর মরে যাওয়াটা কোনো ম্যাটার না। ছাগলামি পেয়েছো, কে তোমাকে মদত দিচ্ছে এরকম কথা বলার জন্য? পাগল মুখ্যমন্ত্রীর কথা শুনে তুমিও পাগলের মতো ভুল বকো না। বাংলা একটা দাদা নামে পরিচিত আছো, অনেক সুন্দর আছো, পলিটিক্যাল বিষয়ে মাথা ঢুকো না, যেমন আছো তেমনই থাকার চেষ্টা করো, তাহলে তোমার ভুল ভবিষ্যৎ দুটো রসাতলে যাবে। এমনিতে চলে গেছো, বাকিটা চলে যাবে। তোমাকে প্লেয়ার হিসেবে আমি শ্রদ্ধা করি, ক্যাপ্টেন হিসেবে শ্রদ্ধা করি, কিন্তু যে কথা তুমি বলেছো এর জন্য তোমাকে ছাগল বললাম। ছাগলের পিছনে তুমিও ছাগল হয়ে গেছো। নাম্বার টু, সংসদে ভাষণ দিচ্ছেন কল্যাণ ব্যানার্জি, আমাদের দেশের সৈনিক কি করলেন? পহেলগাঁও হামলায় জঙ্গির ঘর এসলো, এসে এতগুলো লোককে গুলিতে ঝাঁঝরা করে দিল, করে দিয়ে হেঁটে হেঁটে ভেগে চলে গেল পাকিস্তান। আমাদের দেশের জওয়ান বলে কিছু করতে পারেননি, আমার দেশের জওয়ানগুলো আন্ডা ফেলেছেন। তার মানে দেশের জওয়ানকে উনি অপমান করছেন। যে দেশের জওয়ান নিজের জীবন দিয়ে ভারতের সীমানাকে রক্ষা করে। আমাদের টিএমসি দলের সংসদ, আমাদের দিদি শ্রীমতী মমতা ব্যানার্জির সংসদ কল্যাণ ব্যানার্জি দিল্লি লোকসভায়, যেখান থেকে সমস্ত ভারতের নজরদারি করা হয়, দিল্লি লোকসভা থেকে এভাবে ভাষণ দিচ্ছেন আমাদের দেশের সেনা জওয়ানরা নাকি ওরা এসলো, মারি দিয়ে চলে গেল, ওরা বলে দাঁড়িয়ে তামসা দেখছে। এই সমস্ত ছাগলের জন্য পুরো বাঙালি জাতির মাথা নত হয়ে যাচ্ছে।
দিদি অনেক ছাগল তৈরি করছো, এরকম ইন্টারন্যাশনাল ছাগল তৈরি করো না যাদের দিয়ে আমাদের বাঙালির মান সম্মান, বাঙালির প্রেস্টিজ ডাউন হয়। যে বর্ডার ফোর্স বা বর্ডার বিএসএফ এর জন্য বা বর্ডার আর্মির জন্য, সিআরপিএফ এর জন্য আমরা আজকে ভারতে সুন্দর করে বসবাস করতে পারছি। এমনই ভাগ্যটা খারাপ, এমন দিনে সংসদে ভাষণ দিলেন কল্যাণ ব্যানার্জি। দিদি যে একটা বড় ছাগল, আম ছাগল এটাকে বলা হয়। এটা এর আগে একদম আমাদের ভারতীয় উপরাষ্ট্রপতি ভারতীয় উপরাষ্ট্রপতি নামটা যেন কি, জগদীশ ধনখড়কে অপমান করে একবার অনেক ভুল করেছিলেন, সেই ভিডিওটা করেছিলাম আমি, সেই ভিডিওতে অনেক ভিউজ পেয়েছি। আর আজকে এই ছাগল আর একটা ভুল করলেন, দেশের সংসদে দাঁড়িয়ে দেশের সেনা জওয়ানকে অপমান করছেন। উনি কার সুরক্ষায় আজকে ভাষণ দিচ্ছেন, কার সুরক্ষায় এত বড় বড় কথা বলছেন? তা দিদি ছাগল অনেক তৈরি করছো, এরকম দেশের কুলঙ্গার ছাগল তৈরি করো না যাদের জন্য বাঙালির মান মর্যাদা সম্মান সমস্ত কিছু ডুবে যায়। ইনি এমন কথা বলেন সংসদে দাঁড়িয়ে, ইনি একজন বলেন নাকি উকিল, জানি না এরা কোন স্কুল কলেজে পড়ে উকিল হয়েছেন, দেশের বিরুদ্ধে এভাবে কথাবার্তা বলেন। যে সমস্ত পাবলিক ভারতের, যারা ভারতবাসী, এই দেশের জওয়ানকে বা দেশের সেনা জওয়ান যারা, তাদেরকে কুরুচিকর মন্তব্য করার জন্য আমাদের ভারতের পার্লামেন্টে টিএমসির সংসদ কল্যাণ ব্যানার্জিকে উপযুক্ত উপযুক্ত শাস্তির দাবি তুলে ধরুন। কেন এর মতো আমপাটা ছাগল যদি এরকম করে প্রতি বছরে বছরে একটা করে ভুলভাল সংসদে ভাষণ দেয়, তাতে পুরো বাঙালি জাতিটার মান সম্মান প্র্যাকটিস ডাউন হয়ে যায়। তো এই ছাগলদের আপনি আর জন্ম দেন না, অনেক ছাগল জন্ম দিয়েছেন। তাই আপনাকে বলছি দিদি, আপনি এই ছাগল এখন কন্ট্রোল করতে বলুন, যাতে কোনোদিন সেনা জওয়ান এনার পাশায় আবার ওই কি একে ফোরটি সেভেন মেরে না দেয়। কেন ইনিও একজন নাম্বার ওয়ান পাক্কা, এটা মনে হয় পাকিস্তানি, এটা মনে হয় নাম্বার ওয়ান পাক্কা পাকিস্তানি। আর জানি না সৌরভ গাঙ্গুলি কতগুলো পাকিস্তানের কাছ থেকে ঘুষ খেয়েছেন। একবার তো এই ঘুষের জন্য এনার খেলা থেকে অল্প বয়সে বরখাস্ত করে দিয়েছেন, আরও মনে হয় ইনি পাকিস্তান থেকে ঘুষ খেয়েছেন, তাই পাকিস্তানের খেলার জন্য সাপোর্ট করছেন। এই গাধার এই সমস্ত ছাগলদের জন্য পুরো বাঙালির মান সম্মান সমস্ত কিছু ধুলোসাৎ হয়ে যাচ্ছে। তাই এই ছাগল দুটোর একটু কন্ট্রোল করতে বলুন দিদি। ধন্যবাদ। যদি বেঁচে থাকি নেক্সট কোনো ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।